Welcome friends, আবার ধর্মঘটে যাচ্ছেন, আন্দোলনে যাচ্ছেন সরকারি কর্মীরা। তবে তাদের প্রধান দাবি কি আছে, কেন তারা ধর্মঘটে যাচ্ছে, অবশ্যই দেখে রাখুন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। এবারে আবার ডিএ বেতন নিয়ে কিন্তু কেন্দ্রীয় কর্মীরা আন্দোলনে যাচ্ছে। দেখুন, Confederation of Central Government Employees and Workers, এই ইউনিয়নের পক্ষ থেকে ক্যাবিনেট সেক্রেটারিকে একটি চিঠি দেওয়া হয়েছে 6 জুলাই 2024। এই দেখুন, to the Cabinet Secretary, Government of India। কী লিখছেন দেখুন। This is to give notice that the employees who are the member of the affiliated organization of the Confederation of Central Government Employees and Workers will hold lunch hours demonstration at workplace on 19th July 2024 and send resolution. তাহলে দেখলেন যে এই ইউনিয়নের পক্ষ থেকে কিন্তু লাঞ্চ ব্রেকের সময় 19শে জুলাই 2024 তারা আন্দোলন দেখাবে, তারা ডেমনস্ট্রেশন করবে তারা কাজের জায়গায়। কিন্তু তাদের দাবিটা কি? তাদের চার্টার অফ ডিমান্ড এখানে কিন্তু রয়েছে। তাদের যে মূল দাবিগুলো রয়েছে, তাদের মোটামুটি সাতখানা দাবি তাদের রয়েছে। এই দাবির মধ্যে মূল দাবি যেগুলো, সেগুলো হলো 1 নম্বর, immediate constitution of eight Central Pay Commission, অর্থাৎ অষ্টম বেতন কমিশন গঠন করা। 2 নম্বর হচ্ছে scrap NPS, restore OPS for all employees, অর্থাৎ নতুন পেনশন স্কিম সরিয়ে পুরনো পেনশন স্কিম আনার জন্য সমস্ত এমপ্লয়ি। 3 নাম্বার যে দাবিটা রয়েছে দেখুন এখানে, এই যে to release 18 months DA DR which was frozen during the COVID-19 pandemic to the employees. তাহলে দেখলেন, কোভিড-19-এর সময় যে 18 মাসের ডিএ বকেয়া রয়েছে, সেটাও তাদের দাবি। আর restoration of commuted part of pension after 12 years instead of 15 years at present, অর্থাৎ বর্তমানে কমিউট পেনশন যেটা ফিরে আসে 15 বছর পরে, সেটাকে 12 বছর করার দাবি করা হচ্ছে। এই তিনটে মূল দাবি। তাহলে অষ্টম বেতন কমিশন গঠন, নতুন পেনশন ব্যবস্থা তুলে দেওয়া, 18 মাসের বকেয়া ডিএ তারা দাবি করছে। তাহলে দেখলেন, কেন্দ্রীয় কর্মচারীরাও কিন্তু বকেয়া ডিএ দাবি করছে রাজ্যের কর্মচারীদের মতন। তবে এখানে একটি উল্লেখযোগ্য বিষয় হলো যে পেনশন, নতুন পেনশন ব্যবস্থা স্ক্র্যাপ করতে বলা হচ্ছে। একমাত্র পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারী শিক্ষকরাই নতুন পেনশন তাদের নেই, মানে এ রাজ্যে এখনও পুরনো পেনশন স্কিম রয়েছে, পুরনো পেনশন স্কিমে তারা পেনশন পায়, আর সেই পেনশনারই দাবি করছে কিন্তু কেন্দ্রীয় কর্মচারীরা। অর্থাৎ এনপিএস বাদ দিয়ে পুরনো পেনশন স্কিম ফিরিয়ে আনারও দাবি একটা মূল দাবি। এই দাবিটা কিন্তু দীর্ঘদিনের দাবি। তবে দেখা যাক যে কী হয়। ধন্যবাদ।